62, আজকে জোড়া দিলাম 62 62, একদম আজকে রাত্রে সেরা ধামাকা অফার। এই যে এদিকে দেখেন মাইলেজ রাজা স্কুটার ভাই, এদিকে কিন্তু বাইক খালি গেছে ভাই, মাঠ খালি গেছে আজকে ধামাকা। এই যে মাত্র স্কুটার আছে 40,000 টাকা স্কুটার ভাই, আজকে লাইভে কত? শুধু 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা।
40,000
এই যে এক্সেল লাগবে টাকা মাত্র 250 টাকা এক্সেল, 250 টাকা এক্সেল, জোড়া দিব আজকে, জোড়া আজকে আপনার জন্য শুধু, হ্যাঁ 2500, 2500, এই যে 24,000, 24,000, 24,000, 24,000, 24,000।
আড়াইশ আড়াইশ জোড়া আড়াইশ আড়াইশ,
কয়টা বাইক?
পাঁচটা ভাই 24,000 করে, 24,000, 24,000, 24,000, 24,000, 24,000, পাঁচটা বাইক 24,000 করে,
কয়টা বাইক? 1 2 3, হ্যাঁ আজকে 1 2 3 4 5টা বাইক আজকে পেয়েছেন লাইভে। কত? শুধু 24 24 করে।
24 24 24।
প্রত্যেকটা বাইক আপনার নাম্বার করা ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আরে ভাই ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক, চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন দেখেন, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন ভাই, শুধু 24,000 টাকা আজকের লাইভে।
ভাই কি বাইক দিচ্ছে, তাও আবার ডিস্ক ব্রেকের। ও ডিস্ক ব্রেকের মাত্র 24,000 টাকা করে,
কত? শুধু 24,000 টাকা পেয়েছেন একদম মাইলেজ রাজা রান কোম্পানির বুলেট বাইক। কার কার লাগে কমেন্ট করতে পারেন। এই যে মাত্র 30,000 টাকা স্প্লেন্ডার বাইক আজকের লাইভে বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ, শুধু 30,000 টাকায়।
30,000 টাকায়,
27,000 টাকা পেয়েছেন হিরো স্প্লেন্ডার, একদম মাইলেজ রাজা ব্র্যান্ডের বাইক আজকে লাইভে 27,000 টাকায়।
27,000 টাকায় হিরো স্প্লেন্ডার,
মাহিন্দ্রা কিন্তু মাত্র 40,000 টাকা আজকে ভিডিওতে, একদম টিপটপ কন্ডিশন।
মাহিন্দ্রা সেন্টু
এখানে মাত্র 40-এর মাল পেয়েছে কিন্তু 38,000 টাকা ছিল।
40-এর মাল 38,
আজকে আপনার জন্য দিলাম আজকে 38,000 টাকা, একদম মাইলেজ রাজা লন্ডন ভাই, পানির দামে আজকে লন আজকে মাইন্ডটা সেন্টু ভাই, আজকে ধামাকা অফার।
38,000 টাকা, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বার, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ প্রত্যেকটা বাইক কিন্তু বিয়স নাম্বার আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু জানতে কোন গ্যারান্টি নাই, তো পেপারস গ্যারান্টি 100%। আপনি চাইলে সাথে করে মেকানিক আসতে পারেন ইনশাআল্লাহ, যতক্ষণ মন চায় ততক্ষণ চালায় নেবেন ইনশাআল্লাহ। তবে আমাদের এখানে জানতে কোন গ্যারান্টি নাই, তো পেপারস গ্যারান্টি কি 100% ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আজকে পাগলা ধামাকা অফার। এই যে রাত্রেবেলা ধামাকা অফার শুধু 35 রান কোম্পানির চিটা আজকে লাইভে।
35-এ রানার কোম্পানি চিটা, 40,000 টাকার বাইক মাত্র 35-এ, 5,000 টাকায় ডিসকাউন্ট
হ্যাঁ আজকে দিলাম আজকে, হ্যাঁ 5,000 ডিসকাউন্ট, এই যে মাত্র 35 স্পোর্ট ম্যাগজেট ডবল ডিস্ক, শুধু 35,000 টাকা আজকে ধামাকা অফার।
35-এ, তাও আবার ডাবল ডিস্কের এইচ পাওয়ার ম্যাক্স জেড
আজকে 35 বাদ দিলাম আজকে 34-এ, 33-এ, 32 হলন দিলাম আজকে 32, সে দিলাম 30-এ, 30 হলন আজকে 30 হলন নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার প্লেট।
34, 33, 32-এ, 32,000 টাকায়, 30-এ
আজকে দাম আছে মাত্র শুধু 2,500 টাকায়।
28, 27, 26, 25-এ,
আজকে 27 হলন, 26-এ, 25-এ দিলাম আজকে 25-এ। এই যে মাত্র শুধু 50-এ পেয়েছেন ইউনিক বাইক, কত?
50-এ ইউনিক, পুরো রয়্যাল এনফিল্ডের ফিল পাইবেন এটা বসে।
শুধু 50-এ বাইক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ডবল ডিস্কের বাইক, এটা নাম্বার করা।
দেখেন এটা কত বড় একটা ইঞ্জিন, পুরো রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনের মতো,
আজকে পেয়ে যাচ্ছেন শুধু 50,000 টাকা, একদম ইউনিক বাইক। কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন, লাইভটা শেয়ার করে দেন।
মাত্র 50,000 টাকা।
লাইভটা এখনই শেয়ার করেন, আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। এই পাশে আসেন, এই পাশে আসেন, একটা দেখা যায়। এই যে কিন্তু মাঠ খালি গেছে, এই দিকে কিন্তু মাঠ খালি গেছে ভাই, মাঠ খালি গেছে।
আজকে গাড়ি হয়েছে ভাই, দেখেন ফাঁকা হয়ে গেছে, গাড়ি নাই।
এই রোড মাস্টার রেপিটো আজকে লাইভে থাকছে শুধু 65,000 টাকা।
রোড মাস্টার র্যাপিডো, রোডের মাস্টার যাকে বলা হয়, সিবিএস ব্রেকিং সিস্টেম, ডাবল ডিস্কের গাড়ি, আবার নাম্বার করা মাত্র কত?
মাত্র শুধু 62,000 টাকায়, শুধু 62,000 টাকা আজকে লাইভে।
62।
হ্যাঁ 62 আজকে দিলাম, যান পাগা জামা অফারে। এই যে এটা 62 আজকে, জোড়া 62, 62 62।
জোড়া দিচ্ছেন, জোড়াটাই ঢাকার নাম্বার করা,
হ্যাঁ জোড়া 62, হ্যাঁ 62 62 করে দোলা আজকে।
তা আবার ডিজিটাল নাম্বার করা।
এই পাশে কিন্তু আছে আপনার নাইটের ভার্সন 1, আজকে মাত্র শুধু 45,000 টাকা ব্ল্যাক কালারের, শুধু হ্যাঁ মাত্র শুধু 45,000 টাকা।
আয় সর্বনাশ, কি বলেন? ভার্সন 1
এটাও ডিজিটাল মার্কেট, ঢাকা মেট্রো ল ডিজিটাল মার্কেট আজকে থাকছে শুধু 45,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন।
মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ নাইটের ভার্সন 150 সির বাইক, তাছাড়া আবার মাত্র 50 50 45, যা যেটা পছন্দ নিতে পারবেন।
এই জায়গায় দেখা যাচ্ছে আরেকটা 50,
ব্ল্যাক কালার ব্ল্যাক কালার, 45 45 45 50 45 50, যা যেটা পছন্দ ইনশাআল্লাহ।
45, 50, দোনোটাই ব্ল্যাক ডায়মন্ড। গাড়িটি টিপটপ কন্ডিশন আছে, সেলফে সেলফে স্টার্ট।
এই যে ডবল ডিস্ক কার কালার শুধু 58,000 টাকা আজকে লাইভে, ভার্সন 2 মাত্র 58,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা ডবল ডিস্ক।
ভার্সন 2 58,000 টাকায়, তা আবার নাম্বার করা, ডাবল ডিস্ক।
হ্যাঁ পাশাপাশি আরেকটি ভার্সন 2 আছে মাত্র 65,000 টাকা আজকে লাইভে দিলাম, আজকে 65।
65, এটাও 65।
হ্যাঁ দিলাম আজকে লাইভে, যান। মাত্র আজকে লাল লাল পাখি কার কার লাগবে মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকা আজকে লাইভে।
লাল পাখি ভার্সন 2, নাইট রাইডার ভার্সন 2 ডাবল ডিস্কের মাত্র 70,
কত? শুধু 70,000 টাকায়। আরে ভাই 70 অনার সেরা ধামাকা ভাই, 70,000 টাকা দিলাম আজকে, 70 লন আজকে দিলাম।
মাত্র 70,000 টাকায়।
ডবল ডিস্কের বাইক আজকে 70, এই লন লঞ্চিং জিপি চাইনিজ বাইক মাত্র 40,000 টাকা আজকে লাইভে, মাত্র 40।
40, তাও আবার ডাবল ডিস্ক।
পানির দামে ভাই আজকে লন না ভাই 40,000 টাকা ভাই। বড় মাথা ভাই কার কার লাগবে ভাই, গরিবের আরাম ভাই বাংলায় যাকে বলা হয় ভাই আজকে লন মাত্র 40,000 টাকা, একদম টিপটপ পজিশন, টুকাই টুকাই স্টার্ট।
লঞ্চন জিপি, যাকে গরিবের R15 বলা হয়,
ডবল ডিস্কের বাইক কত? শুধু 40,000 টাকা আজকে লাইভে।
মাত্র 40-এ।
কত? মাত্র 40। এই যে ট্রিপল ডিস্কের বাইক কার কার লাগবে ভাই, ট্রিপল ডিস্কের বাইক একদম পানির দামে থাকছে আজকে লাইভে মাত্র শুধু 18,000 টাকায়।
ট্রিপল ডিস্কের বাইক কত?
60,000 টাকা আজকে লাইভে।
60,
আজকে 60 পাঁচ মাত্র শুধু 58 টাকা দিলে বাচ্চা না, আজকে 60,000 মাত্র 58 পেয়ে যাচ্ছেন, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা বাইক তাছাড়া ভাই ট্রিপল ডিস্কের বাইক কই পাবেন ভাই?
58। ওয়াও, ফ্যান্টাস্টিক।
শুধু সম্রাট বাইকের সম্ভব ইনশাআল্লাহ। একদম পানির দাম ভাই। এই পাশে যান, এই পাশে যান, এই দেখেন।
ও এইটা কি R15 নাকি?
আরে ভাই আরামদায়ক ভার্সন 2 ভাই, আর কাছে মোট হয়েছে মাত্র মাত্র 60,000 টাকা ভাই।
ভার্সন 2 আর কে মোট করা হয়েছে
হ্যাঁ মাত্র 65 মাল আজকে মাত্র 60,000 টাকা দিলাম আজকে।
60,000 টাকায়।
হ্যাঁ আজকে 65 মাল চাই আজকে দিয়ে দিলাম ভাই পাগলা দামা খবর। এই যে ভাই ফেজার ভার্সন 1 লাভাররা কই ভাই সারা দেন, এই লাইন থেকে সারা দেন। ফেজার ভার্সন 1 লাভাররা কোথায় সারা দেন, এখন কমেন্ট বক্সে সারা দেন।
ভাইটার দাম কত?
মাত্র শুধু 80,000 টাকা আজকে আপনার জন্য।
80।
আজকে আরো দুটো ডিসকাউন্ট থাকবে, শুধু 78,000 টাকা আজকে দিলাম না, 76 লন, 75-এ ফিক্স দিলাম আজকে, 75-এ দিলাম আজকে, 70 70-এ জোড়া লিফান কেপিআর সকাল সন্ধ্যা যার যেটা পছন্দ।
ভাই অফার দেন। 78, 76, 75-এ ফিক্স, মাত্র 75-এ। জোড়া লিফান কেপিআর 70 70, যার যেটা লাগে।
হ্যাঁ জোড়া আজকে 68 68
68 68, 65 65,
65 65 ফিক্সড দিলাম আজকে, দিলাম আজকে জোড়ায় জোড়া পাখি। এই দিলাম কার কার লাগবে আজকে 1,10,000 টাকা।
1,10,000 টাকায়।
এটাও নাম্বার করা ভিউয়ার্স, কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করেন। আপনার নামের মাত্র 4টা অক্ষর লেখে এখনই শেয়ার করে দেন প্লিজ, সবাই শেয়ার করে দেন। 1,30,000 পেয়েছেন, ব্ল্যাক কালার আছে আজকে বিদ্যুৎ। হ্যাঁ একদম টিপটপ পজিশন, এটাও নাম্বার করা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের।
1,30,000-এ ব্ল্যাক কালারে আছে, তাও আবার ডাবল ডিস্ক, নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
পাশাপাশি আছে পালসার AS red কালারের মাত্র দাম থাকছে আজকে 70,000 টাকা।
70,
আজকে দামাকে আপনাদের শুধু 68,000 টাকা দিলাম ফিক্সড, শুধু 68-তে ভাই।
68-তে, তাও আবার ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার।
এদিকে আসেন,
মাত্র 68-তে।
ইউনিক বাইকগুলো এক নজর দেখাই নেই। ইউনিক বাইক যারা প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক পাকড়া 4B, এক্সপ্রেস 4B কার কার লাগবে আজকে লাগবে, আজকে 30,000 টাকা দিলাম।
একখানে 4B মাত্র 30, 1 লক্ষ, 1 লক্ষ 250, তারপর নাম্বার করা
আজকে 30-এর মামা তো 250 দিলাম আজকে দাম। আর ভাই নাম্বার করা ভাই, ডবল ডিস্ক নাম্বার করা, এই চাইনা ডবল ডিস্ক, ডবল ডিস্ক মানে তুমি একটা পাগলা পড়বে 1,15,000 টাকা দিলাম।
ডবল ডিস্ক, ডবল ডিস্ক 1 লক্ষ 15, 1 লক্ষ 12,
লোন 1,12,000 টাকায় দিলাম আজকে 1,12,000 টাকা। আজকে পাগলা দামা কমাই দে 1,20,000 টাকা পাগলা পড়বে।
1 লক্ষ 20, 18, 17, 16, 15,
18 লোন, 17 লোন, 16 লোন দিলাম আজকে 15, দিলাম আজকে 15 ফিক্সড। এই যে হুন্ডা অনেক কার কার লাগবে, শুধু হুন্ডা অনেক আজকে দাম আছে শুধু 95,000 টাকায়।
95, 91, 90।
91 লোন দিলাম আজকে 90,000 ফিক্সড। দিলাম আজকে রাত্রে ধামাকা। এই যে মাত্র 90,000 টাকা গরিবের MT-15 bolt, মাত্র 90,000 টাকা, একদম 165 সিসির বাইক, শুধু 90,000 টাকা।
গরিবের MT-15 বোল্ট মাত্র 90,000 টাকা, 165 সিসি,
এই ল্যাপটপ এখনই শেয়ার করে দেন। এই যে 95তে বোল্ট, একদম পানির দামে, হ্যাঁ একদম পানির দামে বোল্ট পেয়েছেন ভাই।
95,
এটার প্রাইসটা কিছুদিন পরে যাবে ইনশাআল্লাহ, একদম সুপার ডুপার কন্ডিশন। আজ আমাদের কিছুক্ষণ শোরুমে কিছুক্ষণ আগে মাত্র আমাদের শোরুমে ঢুকছে।
এটাও 95।
প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক জিক্সার মোটর আজকে লাইভে শুধু 1,05,000 টাকায়।
এক পিস আছে জিক্সার মনোটন 1,05,000 টাকা।
আজকে 1,05,000 পেয়েছেন হাজারো ছেলে স্বপ্নের বাইক। এখানে আছে টিভিএস রাইডার, আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে ইনশাআল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু এক্সেল, আজকে ধামাকা অফার শুধু 40,000 টাকা আজকে ধামাকা অফারে।
রূপসী এক্সেল 40,
বাইক এক্সেল কার কার লাগবে ভাই, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন, শুধু 40,000 টাকা আজকে ধামাকা অফার।
মাত্র 40,000 টাকায়।
ভাই এদিকে আসেন ওইদিকে আসেন, এক নজরে ইউনিট গাড়ি আরো দেখাই যে বাইক আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ। লাইভটা এখনই শেয়ার করে দেন, লাইভটা এখনই শেয়ার করে দেন।
ভরপুর কালেকশন। যাদের বাইক লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। ভাই লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। ভাই আজকে কিন্তু চলছে পাগলা ধামাকা অফার ভাই প্রত্যেকটা বাইকের উপর। ভাই আজকে লেগে ইনশাআল্লাহ গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
ভাই বলে দেন ফ্রিতে বাইক নিতে হলে কি করতে হবে?
ভাই ফ্রিতে বাইক নিতে হলে বেশি বেশি শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোনের কাছে 4-4টি অক্ষর কই কমেন্ট করতে হবে। ভাই আমাদের ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে 4-4টি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি বাইকের ড্রতে আপনার নাম উঠে যাবে ইনশাআল্লাহ। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা ফ্রি বাইক দিয়ে থাকি, প্রতি সপ্তাহে শুক্রবার শুক্রবার রাতে কিন্তু আমরা ফ্রি বাইক দিয়ে থাকি ইনশাআল্লাহ। প্রত্যেক সপ্তাহে ফ্রি বাইক দিবে ইনশাআল্লাহ। এই যে মাত্র শুধু 58,000 টাকা পেয়েছেন, একদম নতুন বাইক।
58,000 টাকা, টিপটপ কন্ডিশন, একদম নতুন, চাকার কন্ডিশন ভাই দেখেন একদম ফ্রেশ,
চাকা দেখেন ভাই, চাকার রাবার এখন খোয়া নেই, চাকার রাবার নিয়ে এখনো খোয়া হয় না। কি গাড়ি চালাইছে মিয়া, মাত্র 5,000 কিলো চলছে, মাত্র 5,000 কিলো চলা হিরো স্প্লেন্ডার আজকে দাম শুধু 58,000 টাকায় দিলাম আজকে 58, জান আজকে পানির দামে জোড়া দিলাম 58 58।
মাত্র 58 জোড়া, এটাও একদম ফ্রেশ ভাই,
আজকে এটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 5000 কিলো চলছে, মাত্র মাত্র 5000 কিলো চলা বাইক।
মাত্র 5000,
আজকে দাম আছে শুধু 58 58 জোড়া।
58 58 জোড়া,
লাল পাখি প্লাস লাল পাখি, কার কার লাগে ভাই কমেন্ট করতে পারেন। এখানে 42 প্লাটিনা বাইক, আজকে দিলাম মাত্র 42 প্লাটিনা বাইক, একদম মাইলেজ রাজা প্লাটিনা ব্র্যান্ডের বাইক, বাজাজের অরিজিনাল প্লাটিনা।
42-এ।
এই যে হিরো কোম্পানির আইসমার্ট মাত্র 50,000 টাকা আজকে ভিডিওতে দিলাম আজকে 50 দিলাম আজকে।
মাত্র 50, 50,
এটা কি হাং ব্যাপার আসলো, ওয়াও ফ্যান্টাস্টিক লুক বউ মাত্র ঢুকছে আমাদের শোরুমে।
ওয়াও,
এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন। আর হাং একটি হাং লাভার যারা আছেন ল্যাপটপ এখনই শেয়ার করে দেন। এই যে মাত্র হাং আরেকটি ঢুকে গেল আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে। হিরো কোম্পানি আইসমার্ট মাত্র 50,000 টাকা আজকে লাইভে দিলাম আজকে 49, 48 দিলাম, দিলাম আজকে 48, 50 50 50,
50, 49, 48-এ, 48-এ, 50, 50, 50,
49 49 49।
49, 49, 49।
আপনার জন্য 2500 ডিসকাউন্ট, মাত্র 48 48 48
তিন তিনটে ডিসকভার 48 করে, 48, 48, 48।
দিলাম আজকে আপনার জন্য। পানির দামে ডিসকভার ভাই, মাইলেজ ছাড়া দাম 48 48 48। 60,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস।
60,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, তাও আবার টিকটক কন্ডিশনে সেলফে সেলফি স্টার্ট, নাম্বার করা।
আপনার জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র শুধু 58,000 টাকায়।
58, 57, 56, 55-তে,
57, 56, 55 দিলাম, দিলাম আজকে 55। এই যে টিভিএস মেট্রো আজকে মাল পানি দামে শুধু 45, মাত্র 30,000 টাকায়।
45, 30,
হ্যাঁ দিলাম আজকে, সাদা লাগবো না কালো লাগবো, যার যেটা পছন্দ নিতে পারবেন। মাত্র শুধু আজকে 30-এর মাল মাত্র 28,000 টাকায় দিলাম, দিলাম আজকে 30-এর মাল মাত্র 28,000 টাকায়।
মাত্র 2500 টাকায়।
এই যে মাত্র 48-এ পেয়েছেন টিভিএস মেট্রো,
48-এর টিভিএস মেট্রো
এটাও নাম্বার করা বিয়াস, আসবেন দেখবেন চালাবেন, তারপর এখান থেকে ব্যাক নেবেন ইনশাআল্লাহ। এই যে ইগনিটর বাইক শুধু 60,000 টাকা আজকের ভিডিওতে, শুধু 60,000 টাকায়।
মাত্র 60,000।
পাশাপাশি দেখতে পাচ্ছেন পালসার বাইক, আজকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 62,000 টাকায়, মাত্র শুধু 62-তে পেয়ে যাচ্ছেন 5,000 অরিজিনাল পালসার।
ও পালসার, তো আবার ডিজিটাল নাম্বার করা।
এখানে কিন্তু আরেকটি পালসার আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 65, 68,
65, 68।
68, একদম টিপটপ কন্ডিশন।
আচ্ছা, এই যে কি গরম আর কার
এখানে একটা আরটিআর কার মাত্র 70,000 টাকায় দিলাম আজকে 68, 66, 65 দিলাম আজকে 65, যান আজকে 65 দিলাম, এটাও আর 1000 ডিসকাউন্ট 64, 63, 62 দিলাম আজকে 62।
70, 68, 66, 65-তে। ওয়াও, এটাও 65, 64, 63, 62-তে।
লোন মাত্র 70 লোন আজকে অ্যাপাচি আরটিআর আজকে দিলাম মাত্র 70, এটাও অ্যাপাচি আরটিআর 68 লোন দিলাম আজকে 67, আজকে মাত্র 67, 67 দিলাম, হ্যাঁ দিলাম।
70,000 টাকা অ্যাপাচি আরটিআর। এটাও 70, এটাও 70 দিয়ে দেন। 67, তিন তিনটে 67, 67, 67,
1 2 3, সাদা লাগবো সাদা লাগবো কালো লাগবো, হ্যাঁ 3 পিস 3 পিস।
তিন তিনটে আরটিআর 67 করে,
এই যে স্ট্যান্ড করা পাচ্ছে আরটিআর মাত্র শুধু 60,000 টাকায় দিলাম আজকে আপনার জন্য 58,000 টাকা আজকে লাইভ।
মাত্র 60,000 টাকায়, 58,000 টাকায়,
57, 57, 57, 56 দিলাম, দিলাম আজকে 55, দিলাম আজকে 55।
কত? আবার কোন? 57, 56, 55।
যান মাত্র 70,000 টাকা পেয়েছেন আপনার RTR
কত ভাই আবার কোন শুনি?
70,000 টাকায়।
70,000 টাকা এরকম একটা আরটিআর।
আপনার আসার জন্য দিলাম আরো 1000 ডিসকাউন্ট, শুধু 69,000 টাকায়।
69,
আরে ভাই গরিবের স্বপ্ন পূরণ হবে নাকি ইনশাল্লাহ? মাত্র দিলাম 68 দিলাম।
68-তে,
মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে শুধু 68।
শুধু 68।
আরে ভাই মাত্র 60,000 অ্যাপাচি RTR loan
60,000 টাকা, তাও আবার ডাবল ডিস্কের নাম্বার করা।
58 লোন আজকে যান।
58।
আজকে গরিবের স্বপ্ন পূরণ করাই স্যার 58 লোন,
ভাই গরিবের স্বপ্ন যেহেতু পূরণ করাবেন, 58, 57, 56, 52, 51, 50-এ 10,000 টাকায় ডিসকাউন্ট।
57 লোন, 57 লোন, 56 লোন, 52 লোন, 51 লোন দিলাম আজকে 50-এ, 50-এ একবার দিলাম আজকে 10,000 টাকা ডিসকাউন্ট। যান এই যে লোন আজকে লোন, এই যে মাত্র 70 70 70 জোড়া লোন 70।
70, 70,
আজকে আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 69 69।
69, 69,
আপনার জন্য আরো 1000 ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা বাইকে ভাই। 68 68 ফিক্সড।
68, 68,
এখানে পেয়েছেন এফজেড এস ভার্সন 1 মাত্র 65,000 টাকা আজকে লাইভে।
65-তে,
নাম্বার করা বাইক ভিউয়ার্স। এখানে স্পট ম্যাগজেট আজকে লাইভে শুধু 55,000 টাকায়।
55, তাও আবার ডাবল ডিস্ক,
একদম ডাবল ডিস্কের স্পট ম্যাগজেট কার কার লাগবে ভাই? এটার প্রাইসটা কিছুদিন পরে দেবো ইনশাআল্লাহ। আর কেস আবার আছে মাত্র 40,000 টাকা আর কেস দিলাম আজকে 38 আপনার জন্য, 37-এ, 36-এ, 35-এ লন নাম্বার করা।
মাত্র 40, 38, 37, 36, 35-এ
এই যে পাশাপাশি মাত্র 55 55 জোড়া লন আজকে।
জোড়া 55, 55।
আর case single disc double disc, single disc double disc আজকে 55 মাল মাত্র 54 54, 53 53 দিলাম আজকে আপনার জন্য 52 52,
কার কোনটা লাগবে ভাই? Double disc, single disc. 54, 54, 53, 53, 52, 52, 3,000 টাকায় ডিসকাউন্ট।
মাত্র 50 আর কেস, 50 আর কেস, 50 আর কেস, 50 আর কেস, 48-এ দিলাম, 48 48 48, 46 46 46 46, আইনা বাদ দেন ভালোবাসা, 45 45 45 45।
50, 50, 50, 50, 48, 48, 48, 48, 46, 46, 46, 46। চারটা আরকেএস 45, 45, 45, 45।
ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তো পেপারসের গ্যারান্টি কি 100% ভাই। লাইভটা কে কোথায় থেকে দেখছেন এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন ভাই। আজকে রাতে চলছে পাগলা দামা খবর ভাই, লাইভটা এখনই শেয়ার করেন, এখনই শেয়ার করেন ভাই, প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ।
ভাই যত বেশি শেয়ার আর কমেন্ট করবেন ফ্রিতে বাইক পাবেন।
মাত্র 50,000 পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড বাইক।
50,
আজকে আপনার জন্য শুধু 48,000 টাকা দিলাম, 47-এ দিলাম, 46-এ দিলাম, 45-এ দিলাম না, দিলাম আজকে 45।
48, 47, 46, 45-এ,
60-এ পেয়েছেন হাং আজকে
60,000 টাকা হাং, তাও আবার ডাবল ডিস্কের।
59,000 টাকা দিলাম, 58, একবারে দিলাম 58,000 টাকা, মাত্র 45-এ হাউজিং ক্যাফোর্ড।
59, 58, 58,000 টাকা। 45-এ হাউজিং 40, 39, 38।
40-এ লন মিয়া, আমি 39-এ লন, 38-এ দিলাম মিয়া, বাংলাদেশ রেকর্ড একবারে দিলাম আজকে লন। মাত্র আগের কালেকশন ভাই, আজকে ভরপুর কালেকশন ভাই, প্রত্যেকটা বাইক রয়েছে পাকা দামা কভার ভাই। লাইভটা এখনই শেয়ার করে দেন প্লিজ, সকলেই লাইভটা এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের সাথে চার চারটি অক্ষর ভাই। আমাদের লাইভটা কে কোথায় দেখছেন এখনই কমেন্ট বক্সে লিখে দেন ভাই। লাইভটা কে কোথায় দেখছেন এখনই এখনই লাইভটা শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের সাথে চার চারটি অক্ষর ভাই। চলছে কিন্তু ফ্রি ব্যাকের ড্র, চলছে কিন্তু সম্রাট ব্যাগেতে ফ্রি ব্যাকের ড্র। সকলে লাইভটা শেয়ার করেন, আপনার নাম এবং আপনার ফোনের সাথে চার চারটি অক্ষর। যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। তো আজকের আপনার আমাকে কিন্তু পর্যন্ত ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে আগামীকালকে ইনশাআল্লাহ। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এভরিওয়ান, আল্লাহ হাফেজ।